তো বন্ধুরা, এখনকার দিনে আদা জিরে বেটে হয়তো খুব কমজনই রান্না করে, অনেকেই করে, করে না বলবো না। তো অনেকদিন পর আমি চেষ্টা করছি, আজকে অনেক রাত, রাত দুপুরে এখন ডিমের ঝোল খাওয়ার শখ হয়েছে, চলো করে দিই ওর জন্য এবং আমিও খাবো নিজে। তো চলো ততক্ষণ দেখতে থাকো, আবার আসছি। শেষমেশ মশলা করলাম খুব হালকা করে, স্পাইসি রান্না তো আমরা খাই না, করেছ। সাথে দিচ্ছি একটু হলুদ, খুবই হালকা করে, সাথে দিলাম অল্প লবণ। তো ডিমগুলো আগে সেদ্ধ করে রাখা ছিল, আমি তো ধুয়ে নিলাম, এবার ছাড়িয়ে নেব। অনেকদিন পর ননস্টিকে রান্না করব, অনেকদিন পর অনেকদিন পরে রান্না করছি ননস্টিকে। ডিমগুলি আমার ছাড়ানো হয়ে গেছে, সাথে করে রাখা আলু সিদ্ধ। তো ডিমগুলো হালকা করে একটু কেটে নেব। রান্না করতে আমি জানি না, বেশি তেল খাই না, তাই তেলটা আমি হালকাই দিই। তেল গরম হয়ে গেছে, আমি একসাথে করে রাখা সব মশলাটাই দিয়ে দিলাম, হালকা করে একটু নেড়ে নেব। মাত্র এক পিস আলু দিয়েছি, দুটো টুকরো হয়েছে। লঙ্কা গোটা জাস্ট ভেঙে দিয়েছি। তো ডিম, আলু এবং মশলা সবই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো। তো চলো হয়ে গেছে হালকা করে ডিমের ঝোল, সবাই চলে এসো।